নমস্কার, নক্ষত্রলোকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত মৌসুমী। দর্শক বন্ধু, আপনারা আজকে আমি হট সিটে যাকে নিয়ে এসেছি তার বয়সটা কিন্তু খুব একটা বেশি নয়, কিন্তু অনেকেই ভাবে যে এত অল্প বয়সের একটা ছেলের কাছে গেলে সে কি, তার কাছে আমরা কি উপকৃত হতে পারি, বা তার কাছে কি আমরা ফল পাবো, কিংবা সে কি বিচার করবে, এটা কিন্তু অনেকের মনেই ধারণা আসতে পারে। আমি বলছি না সবার মনে ধারণা আসে, কিছু কিছু মানুষের মনে ধারণা আসতেই পারে যে একটু বয়স্ক লোকের কাছে যাই তাহলে হয়তো ভালো হবে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। যার পাড়া, যার অভিজ্ঞতা রয়েছে, যে পারদর্শী এই জ্যোতিষশাস্ত্রে, ছোট আর বড় সেটা কিন্তু দেখে না, দেখে তার কাজে। অর্থাৎ এত অল্প বয়সের মধ্যেও যে সাকসেসের চূড়ায় পৌঁছতে পারে কোনো মানুষ ইচ্ছে থাকলে, সেটা কিন্তু দেখিয়ে দিতে পারলেন, এমনও কিন্তু মানুষ রয়েছে। এবং যিনি দেখিয়ে দিতে পেরেছেন সেই মানুষটিকেই আজকে আমাদের এই অনুষ্ঠানের এই হটসিটে পেয়ে গেছি। তিনি আর কেউ নয়, তিনি হলেন জ্যোতিষ জগতের অদ্বিতীয় আন্তর্জাতিক মহাসম্মেলনের সারা বাংলা টপ 10 জ্যোতিষ মহাগুরু বশীকরণের স্পেশালিস্ট, এবং তার পাশাপাশি আরও অনেক কিছু তিনি জানেন। তিনি হচ্ছেন জ্যোতিষ সাহেব। সবার প্রথমে আগে এই অনুষ্ঠানে তাকে স্বাগত জানাই। নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য।
নমস্কার নমস্কার।
এবং এই যেটা আমি একদম শুরুতেই যেটা বললাম যে অনেকের ধারণা যে অল্প বয়সের এত বাচ্চা ছেলে তার কাছে যাব, উপকার কি পাবো একটু বয়স্ক লোকের কাছে, এইটা যে একদম ভুল, সেটা আপনি এই বয়সে এসে এবং সারা বাংলার টপ 10 জ্যোতিষ মহাগুরু বশীকরণের স্পেশালিস্ট এবং পাশাপাশিও আপনি অনেক কিছুই পারেন, পারদর্শী। তা এই যে অল্প বয়সের জার্নিটা, এত সুন্দর একটা প্রেডিকশন, এটা আপনি সব মানুষই মানে বলেছে এবং বলেও উপকার পেয়েছে। আমরা ফোনেও অনেক সময় জানতে পেরেছি হ্যাঁ দাদা সঠিক কথা বলছে। এইটা নিয়ে যদি একটু বলেন, এই যে যাত্রাটা শুরু আপনার, এটা একদম কি মানে বংশ পরম্পরা, মানে একদম সেটাই আমি শুনতে বলতে চাইছি।
কি বলুন তো, জ্যোতিষী, হ্যাঁ বংশ পরম্পরায় আমরা জ্যোতিষী। আমার দাদুও জ্যোতিষী ছিলেন, হ্যাঁ, বাবাও জ্যোতিষী, আমিও জ্যোতিষী। অনেক দিন ধরেই আমরা যে জ্যোতিষী লাইনেই রয়েছি। তো আমি জ্যোতিষীর সাবজেক্ট একটা সাবজেক্ট, জ্যোতিষ একটা সাবজেক্ট, এটা নিয়ে সঠিকভাবে যদি আমি পড়াশোনা করি, সঠিকভাবে আমি পড়াশোনা করলে ওটাকে নিয়ে যদি আমি ওর মধ্যে ঢুকতে পারি, তবেই আমি মানুষের কাজ করতে পারবো।
আচ্ছা, এই জন্যই এত অভিজ্ঞতা।
ওই ব্যাপারটা আমাকে শিখতে হবে, জ্যোতিষীর পুরো সাবজেক্টের ভিতরে ঢুকতে হয়। তো অনেকেই মানে গভীর ব্যাপার, হ্যাঁ, এর পড়াশোনা আছে, এর ডিগ্রি হয়, যেমন ইঞ্জিনিয়ারিং হয়, মেডিকেল হয়, জ্যোতিষের ডিগ্রি হয়, ডিপ্লোমা হয়, বিটেক হয়, এমটেক হয়, এরও ইনস্টিটিউশন আছে, জ্যোতিষীরও ইনস্টিটিউট আছে, এখানেও পড়াশোনা করতে হয়।
এইটা তো অনেক গভীর একটা সমুদ্র।
তো সঠিকভাবে পড়াশোনা করে আমরা
আর তাছাড়া আপনার একটা ব্যাকগ্রাউন্ড তো ছিলই, সেটা ফ্যামিলিগত দিক থেকে আপনাদের তো ছিলই, বেড়ে ওঠার পক্ষেও।
একদম একদম, হ্যাঁ একদম।
প্রোগ্রাম শুরু না হতে হতেই একটা ফোন চলে এসেছে, দেখে নিই আমাদের ফার্স্ট কলার বন্ধু কে রয়েছে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, একটু জোরে জোরে বলবেন দাদা। নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
হ্যাঁ নমস্কার নমস্কার, আমি দাদার সাথে কথা বলার জন্য ফোন করেছি। আমি মেচেদা থেকে ফোন করছি।
অবশ্যই দাদা রয়েছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিন্তু প্রথমে বলুন আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সুকান্ত মণ্ডল বলছি, মেচেদা থেকে।
আচ্ছা হ্যাঁ বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
আমার ডেট অফ বার্থ হচ্ছে 1986
1986।
20 মার্চ।
আচ্ছা, কত মার্চ?
20 মার্চ।
20 মার্চ।
20 মার্চ।
আচ্ছা, আর টাইমটা
টাইমটা হচ্ছে রাত্রিবেলা 10টা 20।
একটু সঙ্গে থাকুন, দাদার অনুষ্ঠান দেখা হয়?
অবশ্যই দেখা হয়, ওই জন্যই আমি গেছিলাম।
নামটা আরেকবার বলুন, নামটা বলুন।
নামটা বলুন,
হ্যালো,
নামটা বলুন।
সুকান্ত, সুকান্ত,
সৌর, হ্যালো।
হ্যালো, হ্যাঁ সুকান্ত নাম, হ্যাঁ সুকান্ত মজুমদার, ঠিক আছে। আপনার দেখুন এখন আপনি বিজনেস নিয়ে জানতে চাইছেন তাই তো?
হ্যাঁ, কথাটা মাঝখানে কেটে গেছিল, যাই হোক বিজনেস নিয়ে জানতে চাইছি আমি।
হ্যাঁ বিজনেস আমি বুঝতে পেরেছি।
অ্যাকচুয়ালি মাছের ব্যবসা করি আর কি, ফিশারির ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ ফিশারির ব্যবসা, আপনার ফিশারি ব্যবসা ছিল, আরও বাড়িতে টেলার্স, একটা টেলারিং ছিল, দোকান বন্ধ হয়ে গেছে। কোনো ব্যবসা আপনার ভালো যাচ্ছে না, কোনো ব্যবসা ভালো যাবেও না, কোনো ব্যবসা ভালো যাচ্ছে না, যাবেও না আপনার বর্তমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনলি ওই জায়গাটায় সমস্যাটা হয়েছে। প্রথম দিকে আমার ব্যবসা কম বেশি চলছিল মোটামুটি, কিন্তু তার পরবর্তীতে
হ্যাঁ হ্যাঁ, না 22-এর পর থেকে খুব খারাপ যাচ্ছে ব্যবসা, 22-এর পর থেকে ব্যবসা খুবই খারাপ যাচ্ছে। আপনার বর্তমান রাহুর অন্তর্দশা, শনির মহাদশা চলছে।
আচ্ছা,
এর আগে কোনো জ্যোতিষী দেখিয়েছিলেন?
হ্যাঁ, এর আগে দেখিয়েছিলাম কিন্তু কোনো সুফল পাওয়া যায়নি।
তো সঠিকভাবে বিচার করেনি হয়তো, সঠিকভাবে বিচার করতে হয়তো।
তাদের হতে পারে, হতে পারে। আমি তো অনেক টাকা খরচা করেছি কিন্তু কোনো রকম ফলাফল পাইনি। ওই জন্য আমি আপনার প্রোগ্রাম দেখে আপনাকে ফোন করলাম। কিন্তু চেষ্টা করছিলাম কিন্তু হয়ে উঠছিল না, মানে লাইনটা কোনো কানেক্ট হচ্ছিল না। তো আপনি বসেন কোথায় মেনলি?
হ্যাঁ শোনেন, আমি তো স্টুডিওতে এত কিছু বলবো না, আপনি একবার আমাকে সন্ধ্যের দিকে ফোন করুন।
আমি শুনতেও চাইছি না এখন স্টুডিওতে, মানে
না না অনেক ব্যাপার আছে, সেগুলো আপনি শোনেন না। মেচেদা থেকে আপনার কাছাকাছি বাড়ি, মেচেদায় আপনি চেম্বারে আসুন, মেচেদা আমি চেম্বার করি, মেচেদা, তারপরে মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর এলে ভালো হয়।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে
একটু বাস্তুর মাটি নিয়ে আসবেন সঙ্গে, অবশ্যই বাস্তুর মাটিটা নিয়ে আসবেন।
একদম
বাস্তুর মাটি কি কোনো দিকের ব্যাপার আছে কি?
বাস্তু, হ্যাঁ না, উত্তর পূর্ব কোণ থেকে মাটি নিয়ে আসবেন, যেটা ঈশান কোণ নামে চিনি আমরা, উত্তর পূর্ব কোণ থেকে মাটি নিয়ে আসবেন।
পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দক্ষিণ, কোনো দিকের ব্যাপার আছে কি?
সঙ্গে সঙ্গে আমি গণনা করে আপনাকে দেখিয়ে দেবো আপনার বাস্তু থেকে সমস্যা হচ্ছে কি আপনার হ্যাঁ মানে নিজস্ব গ্রহ সমস্যা হচ্ছে, আমি সেটা দেখে নেবো।
উত্তর পূর্ব কোণ থেকে।
ঠিক আছে,
একদম সঙ্গে থাকুন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you.
ঠিক আছে, প্রোগ্রাম দেখতে থাকুন। হুম হুম হুম
আজকে উনিও বাস্তু নিয়ে বললেন, বাস্তুর মাটি। আজকের বিষয়বস্তুটাই হচ্ছে কিন্তু দাদা বাস্তু নিয়ে।
বাস্তু নিয়ে
আজকে এই যে আমরা সমস্ত কিছু, এটা প্রাচীন কাল থেকেই কিন্তু বাস্তুর ব্যাপারটা কিন্তু চলে আসছে, এবং এটা বাস্তু অনুযায়ী কিন্তু আমাদের সব বাড়ি ঘর দিক সমস্ত কিছু কোথায় কি হবে না হবে সে দিক নির্ণয়, হ্যাঁ বাস্তু ঠিক করে দেয় যে কোথায় কি হবে না হবে, এবং সেটাই কিন্তু মেনে আজকে সমস্ত কিছু করা হচ্ছে।
বাস্তু ঠিক করে দেয়, হ্যাঁ বাস্তু ঠিক করে দেয়,
এই যে বাস্তুর ব্যাপারটা, যেটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে বাস্তু কোন দিকে কি করলে পরে কোথায় কি রাখা হয়, কারণ একটা বাড়িতে দেখা গেল যে কিছুই ঠিক নেই, সে বাড়িটা তো আর ভাঙা সম্ভব না, হয়ে গেছে, তখন সেই ক্ষেত্রে কিংবা বাস্তুর বিষয় যদি আপনি দর্শকদের একটুখানি আলোচনা করা হয়।
ভাঙা সম্ভব না, বাড়ি আগে হয়তো হয়ে গেছে, বাড়ি করে নিয়েছে। বাস্তু দেখুন, বাস্তু হচ্ছে মাতৃতুল্য। যেমন মায়ের পেটে একটা বাচ্চা থাকলে, যেমন মায়ের যদি কোনো সমস্যা হয় শরীরে, পেটের বাচ্চাটাও মানে এফেক্টেড।
একদম সমস্যা হবে,
হ্যাঁ, তো বাস্তুটা মাতৃতুল্য, মায়ের মতো। ওই বাস্তুর উত্তর পূর্ব কোণ যেটা নর্থ ইস্ট কর্নার, তাকে আমরা ঈশান কোণ নামেই চিনি। ওই ঈশান কোণে যদি অশুভ কোনো জিনিস হয়ে থাকে, বাথরুম টয়লেট থেকে শুরু করে কোনো ডাস্টবিন থাকে, কোনো মানে পুরনো অনেক পুকুর আছে উত্তর পূর্ব কোণটায়, বা খুব অনেক কিছু কিছু গাছ আছে যেগুলো থাকলে বাস্তুকে অশুভ করে। ওই আমার বাস্তুটাকে সবসময় শুভ রাখতে হয়। ওইদিকে অশুভ জিনিস থাকলে বাস্তু পুরুষের মাথাটা গরম হয়ে যায়, ওই বাস্তুতে নানা রকম সমস্যা হতে থাকে, ব্যবসা বাণিজ্য, আর্থিক সমৃদ্ধি লাভ, তারপরে হ্যাঁ যদি এডুকেটেড ছেলেমেয়েরা থাকে তাদের চাকরির ক্ষেত্রে বিশাল বাধা বিপত্তি হবে।
কারণ দিনের শেষে এসে তো আমরা সেই বাড়িতেই আসি এবং সেটা হচ্ছে আমাদের শান্তির জায়গা, তো সেখানে যদি অশান্তি হয় সেই জায়গাটা কিন্তু খুবই একটা বাজে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, বাস্তুতে অশান্তি লেগে থাকে, শান্তি ফিরবে না বাস্তুতে। যদি আগে কেউ বাড়ি করে নিয়ে থাকে তাহলে উপায় আছে সে বাস্তুটাকে শুভ করার জন্যে। বাস্তু বন্ধন, হ্যাঁ হ্যাঁ, বাস্তু বন্ধনের আমাদের অনেক প্রক্রিয়া আছে, সেগুলো বাস্তুর মাটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখি আমরা, পুঙ্খানুপুঙ্খভাবে দেখবো, দুবার তিনবার পরীক্ষা করে দেখবো।
মানে কোনো যন্ত্র দ্বারা কিংবা কোনো কিছু,
যদি মনে হয় যে বাস্তুটা এফেক্টেড, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বাস্তুটা শুভ করে দেবো, যাতে পরবর্তী সময়ে কোনো সমস্যা হয়ে না যায় বা কোনো বাধা বিপত্তি না থাকে।
কোনো যন্ত্রম দ্বারা তখন সেই জায়গাটাতে
ঠিক আছে, বাস্তুর মাটি।
এই যে অনেকেই আছে দাদা, এই যে ভাবে যে এই অশান্তি লেগে যাচ্ছে, কিংবা মা বাবার সামনে
হ্যাঁ হ্যাঁ, ওরা এসে হাত দেখাচ্ছে, হস্তরেখা বিচার করছে, কুষ্টি দেখাচ্ছে।
একটা ফোন আসছে, ফোনটাকে ধরিনি।
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
নমস্কার, আমি মেচেদা থেকে বলছি।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন আপনার।
আমি আমার ছেলে সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 3/7/1991।
3/7/1998। ছেলের নাম কি দিদিভাই?
ছেলের নাম হচ্ছে, না না, 91, 91।
1998।
1991। আচ্ছা আচ্ছা, 1991। ছেলের নাম কি?
Sourajit.
Place of birth, time of birth.
টাইমটা বলুন।
টাইমটা হচ্ছে সন্ধ্যেবেলা, সন্ধ্যে 6:30।
সন্ধেবেলা
6:30। কোথায় হয়েছে?
6:30 PM,
Tamluk.
Tamluk. আচ্ছা আচ্ছা,
তমলুকে হয়েছে, পূর্ব মেদিনীপুর তমলুক।
সঙ্গে থাকুন। দাদার অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ দেখি, দাদার অনুষ্ঠান খুব ভালো লাগে আমার।
ছেলেটা খুব শান্ত এবং খুব ভদ্র ছিল, এখন ছেলে তো একদম অবাধ্য হয়ে গেছে।
হ্যাঁ, ধীরে ধীরে যত বড় হচ্ছে ভীষণ অবাধ্য হয়ে যাচ্ছে।
অবাধ্য, এমনকি ওর মানে বাবার সাথে একদম মানে সবসময় মনোমালিন্য, বাবার উপর হাত তুলবে, ঝগড়াঝাটি, অশান্তি, কারোর সাথে মিল খাবে না, ও হ্যাঁ তো হ্যাঁ, না তো না।
কারোর সাথে হ্যাঁ, ভীষণ জেদি।
তো ছেলের এখন একটা বর্তমান খারাপ মানে জিনিস দেখতে পাচ্ছি, সেটা ফোনে কি বলবো, এই মুহূর্তে লাইভে বলবো? ওর নারী সংযোগ একটা দেখতে পাচ্ছি, ওর মানে ওর যেখানে ওর কোচিংয়ে যায় ওখানে একটা মহিলার সাথে পড়াশোনার, মানে ওর ক্লাসমেট হতে পারে, একসাথেই পড়াশোনা করে।
আচ্ছা।
হ্যাঁ, নারী সংযোগ আছে, কিন্তু এটা নিয়ে বিরাট ঝামেলা হতে পারে, আপনাদেরকে জড়িয়ে যেতে হতে পারে, মামলা মোকদ্দমা জড়িয়ে যেতে পারেন কেস কাচারিতে। ওটা আবার অন্য ধর্মের মেয়ে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, তাহলে আমি আপনার কাছে যাবো। হ্যাঁ, ওইটা।
আপনি মেচেদা চেম্বারে চলে আসবেন, মেচেদা আমি চেম্বার করি, আপনি আমাকে ফোন করে ডেটটা নিয়ে নেবেন।
একদম সবকিছু তো আর বলা যায় না, তো আপনি মেচেদাতে চলে আসুন এবং আমাদের অনুষ্ঠানে চোখ রাখুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আমি ফোনে এত কিছু বলতে পারছি না।
আলোচনায় তো অবশ্যই যাব, কিন্তু তার আগে বলে দিই দাদার নাম্বারটা একবার বলে দিই এবং কোথায় কোথায় ওনাকে পেয়ে যাবেন সেটাও বলে দিচ্ছি। তার আগে একটা ফোন চলে এসেছে, দেখে নিজে কে রয়েছে। হ্যালো, হ্যালো,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে, একটু জোরে বলুন।
আমি হুগলি দশঘড়ার ধনেখালি থানা থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, হুগলি ধনেখালি,
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে?
আমার নিজের সম্বন্ধেই জানবো।
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ 15/1/1991,
15/1/1991।
15/1/1991,
কোথায় জন্মেছিলেন, কোথায়?
দশঘড়া ধনেখালিতে, ধনেখালি হসপিটালে।
আচ্ছা, সঙ্গে থাকুন।
ধনেখালি, 10 ধনেখালি, হুগলি ডিস্ট্রিক্ট ধনেখালি। আচ্ছা, নামটা কি?
আমার নাম হচ্ছে সুজন চক্রবর্তী।
সুজন চক্রবর্তী। ঠিক আছে।
বর্তমান আমার ক্যারিয়ার নিয়ে একটু জানার দরকার ছিল।
হ্যাঁ আপনি সঙ্গে থাকুন, দাদা আপনার এটা দেখেই বলে দেবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না।
আপনার তো বিজনেস ছিল, বিল্ডার্স বিজনেস বা কোনো মেডিকেল, কোনো ওষুধ দোকান টোকান কিছু ছিল?
হার্ডওয়ার্সের দোকান।
হার্ডওয়ার্সের দোকান ছিল, হ্যাঁ। এখন পুরো ধার বাকি পড়ে বন্ধের মতো হয়ে গেছে তো, বন্ধ প্রায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক না থাকার মধ্যে।
হ্যাঁ, ঋণ ধার অনেক, মানে ধার হয়ে গেছে, আপনিও মানে ঋণগ্রস্ত হয়ে গেছে, অনেক টাকা লোন টোন নিয়েছেন কোনো প্রাইভেট সংস্থা থেকে বা ব্যাংক থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই সব জায়গা থেকে জড়িয়ে এখন বাইরে লুকিয়ে থাকার মতো।
আপনার একদম মানসিক অবস্থা ভালো নেই, আপনি ডিপ্রেশনে চলে গেছেন। আপনি ভাবছেন আর এক, মানে হয়ে যাচ্ছে আর এক, আপনি মানে কোনো কিছু করে উঠতে পারছেন না।
হ্যাঁ, কোথায় গেলে দেখা পাবো আপনার কাছে? একটু প্রতিকার কিছু করে যদি আমার এটা ফিরিয়ে দিতে চাও।
আপনি বর্ধমানে বসি, বর্ধমানটা কাছে হবে না, আপনার তারকেশ্বরটা কাছে হবে। তারকেশ্বরে আসুন, অবশ্যই বাস্তুর মাটি আর যেখানে আপনার বিজনেসটা ছিল বিল্ডার্স দোকান, সেখানে একটু মাটি নিয়ে আসবেন অবশ্যই। উত্তর পূর্ব কোণ করে একটু মাটি নিয়ে আসবেন, অল্প গঙ্গা জল পারলে নিয়ে আসবেন। আমি সঙ্গে সঙ্গে পরীক্ষা করে দেখব বাস্তু থেকে কোনো সমস্যা হচ্ছে কি, ওই দোকান ঘরে কেউ হিংসা করে কিছু পুঁতে রেখেছে, পরীক্ষা করে দেখব। আর একবার আসুন, এসে কথা বলুন, আমি অবশ্যই চেষ্টা করব।
শত্রুর ব্যাপারটা অগাধ চলছে, শত্রুতার ব্যাপারটা।
হ্যাঁ, হিংসা করে করে, ওই জন্যই তো বললাম আপনাকে, হিংসা থেকেই করে, নিজেদের লোকই করে, কেউ কারোর ভালো চায় না।
একদম আপনি সঙ্গে থাকুন, আরো অনেকেই ফোন করবে, তো এতক্ষণে কথা বলা যাবে না দাদা।
হ্যাঁ,
কারণ অনেকেই আশায় থাকেন যে কিছু জানবেন তার ভাগ্যকে নিয়ে, সেই ক্ষেত্রে তো তার নাম্বারটা বলে দিচ্ছি এবং তিনি কোথায় কোথায় বসেন সেটাও বলে দিচ্ছি। 9732973200, আর একবার বলে দিচ্ছি 9732973200, একদম সহজ নাম্বার। আর চেম্বার যেখানে আপনারা দাদাকে পেয়ে যাবেন মেচেদা, শিয়ালদা, বনগাঁ, হলদিয়া, বর্ধমান, তারকেশ্বর, বহরমপুর এবং অন্যান্য জায়গা আপনারা পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, আপনাদের ছোট্ট করে একটা কল করতে হবে। আর দাদার চেম্বারে আসতে গেলে কিন্তু বুকিং করতে হবে, বুকিং ছাড়া দাদা কিন্তু দেখেন না, অবশ্যই বুকিং করে তারপরে আসবেন। আর যদি অনেকেই আছে যে ভাবে যে ফোনেই কিছুটা জেনে নিই, রাশি লগ্ন জেনে নিই, এইভাবে কিন্তু একদমই এইভাবে কিন্তু কখনো একটা চার্ট তৈরি হয় না।
ফোনে জানলে হয় না, জেনেও কি করবেন? হ্যাঁ, প্রতিকার না করলে।
আপনার কি ছকে কি বলছে না বলছে এই সমস্তটা জানতে গেলে কিন্তু সামনাসামনি হতে হবে। তাতে একটা ফোন এসছে, দেখে নি কে রয়েছে।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
Hello hello hello,
hello.
হ্যাঁ নমস্কার, একটু জোরে বলবেন, কে বলছেন, কোথা থেকে?
আচ্ছা, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন?
আচ্ছা, আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
ডেট অফ বার্থ বলুন চটপট করে।
আচ্ছা, 14/8/2012।
14/8/2022। কোথায় জন্মেছে, কোথায় ও?
2012 ম্যাডাম।
2012।
2012।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
নামটা বলুন, নামটা বলুন।
নামটা বলুন।
নাম হলো প্রীতম হালদার।
প্রীতম হালদার।
হ্যাঁ।
হয়েছে কোথায় ও
ও ওখানেই হয়েছে, এখানেই হয়েছে।
আচ্ছা আচ্ছা
বলুন, সঙ্গে থাকুন আপনি দিদি।
আচ্ছা, ওর সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। ছেলেটার তো মানে ও মানে এমন সমস্যায় জন্মেছে, ওর মানে জন্মেছে রাহুর দশায় জন্ম, পূর্ব আষাঢ়া নক্ষত্রে জন্ম, হ্যাঁ দশা শনি।
নিচু হয়ে
তারপর ওর ওর মানে ওর নক্ষত্রও দেখলাম, মানে ওর অনেকগুলো সমস্যা, কিন্তু এখন তো বয়স কম।
আচ্ছা, সমস্যা বলতে পড়াশোনাতে একদম পড়াশোনা করে না।
না না, পড়াশোনা ওর একদম এখন বয়স কম, এখন তো কোনো ওকে রত্ন উপরত্ন ধারণ করাতে পারবো না।
সিক্সে পড়ে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওকে রত্ন উপরত্ন ধারণ করাতে পারবো না। আপনি ওকে না নিয়ে এসে আপনি আপনার হাজব্যান্ডকে নিয়ে একবার ওর কুষ্টি বানানো আছে না বানানো নেই? কুষ্টি ঠিকুজি বানানো আছে?
না না, আমি কিছু পড়িনি।
আচ্ছা, কুষ্টিটা আমি বানিয়ে দেবো, আর আপনারা একটু বাস্তুর উত্তর পূর্ব কোণের মাটি নিয়ে আসবেন।
আচ্ছা, আমার ছেলে খুব চঞ্চল, ওকে একটু।
ওর অনেকগুলো সমস্যা আমি বলবো না, আমি সমস্যাগুলো আপনাকে চেম্বারে বলবো, আমি সমস্যাগুলো বলবো, আপনি মিলিয়ে নেবেন। যেগুলো বলবো হ্যাঁ হ্যাঁ বলবেন, যে না তো যেটা আপনি বুঝতে পারবেন যে না, সেটা না বলবেন। আপনি ওর জন্ম তারিখ, ওই যে বার্থ সার্টিফিকেটটা যেখান থেকে আমায় বললেন, ওই বার্থ সার্টিফিকেটটাই শুধু নিয়ে আসবেন, আর বাস্তুর মাটিটা নিয়ে আসবেন। আমি চেক করে নানা রকম সমস্যা এখন দেখতে পেয়েছি, এখন বলবো না। আপনি তো মা, আপনি এখন কষ্টে থাকবেন, ঘুমোতে পারবেন না রাত্রে, এমন এমন সমস্যা আছে, ওটা চেম্বারে এলেই বলবো, ভয় পাওয়ার কিছু না।
কিন্তু ভয় পাওয়ার কিছু নেই দিদি, কারণ হচ্ছে সমস্যা থাকলে তার পাশাপাশি সমাধান থাকবে। আর এখনই যখন বলছে সমস্যাটা রয়েছে, সেই সমাধানটা কিন্তু দেরি করবে।
দেরি করবেন না, অবহেলা করবেন না, সমস্যা বাড়ে কমে না।
ঠিক আছে, আমি অবশ্যই আসবো স্যার আপনার কাছে।
একদম একদম
একদম একদম। দেরি করলে সমস্যাটা আজ ধরুন 2000 টাকা, আজকে ধরুন 500 টাকার মেডিসিন খেয়ে একটা আমার রোগ সেরে যাচ্ছে, সেটা আমি এক বছর পরে ডক্টরের কাছে গেলাম, সেটা হয়তো অপারেশন করলেও আমি সুস্থ হব না, হয়তো লক্ষ লক্ষ টাকা খরচা হয়, শেষ পর্যায়ে পৌঁছে গেছে।
একদম হব না, বা অপারেশন করলেও হয়তো দেখা যাবে যে একদম শেষ পর্যায়ে চলে গেছে।
তো যখন সমস্যা আছে সমাধানের জন্য আমাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে।
আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এটা ভীষণভাবে দেখা যায় যে বিভিন্ন চ্যানেলে ঘুরিয়ে ঘুরিয়ে শো দেখে, অনুষ্ঠান দেখে আপনাদের কিন্তু অনলাইনে মাথা কিন্তু ঘুরে যায়।
বা ফেসবুকে অনলাইনে অনেক মানুষ প্রতারিত হচ্ছে।
কারণ আমরা যখন যে কোনো জায়গায় আমরা যখন একটা কিছু কেনাকাটি করতে যাই, 10টা যখন দোকান যখন আমরা যাই ঘুরি, তখন কিন্তু সেই কি জিনিস কিনবো না কিনবো আমরা কিন্তু ডিসাইড করতে পারি না। দেখা যায় যে জিনিসটা ভালো সেটাই আমরা মিস করে গেলাম, খারাপ জিনিসটা আমরা নিয়ে আসলাম, তাই তো?
এবার সঠিক জায়গায় সঠিক যেই জায়গায় আসতে হয়।
সঠিক জায়গায় যেতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আর অবশ্যই সঠিকভাবে, কারণ আপনারা তো অনুষ্ঠানটা দেখেন, কে ঠিক কে বেঠিক সেটা অবশ্যই আপনাদের বোঝার মতন ক্ষমতা রয়েছে।
এখন অনেক ক্লায়েন্ট ফোন করছে আমাকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বলছে দাদা আমরা অনলাইনে এই ফেসবুক ইউটিউবে অনেক অ্যাস্ট্রোলজি দেখছি, হ্যাঁ সেখানে অনলাইনে পয়সা লাগিয়ে দিচ্ছি, ফোনপে করছি।
অনলাইন, ইউটিউব, এই যে অনেকে বলে যে বই দেখে শিখুন, এভাবে কোনোদিনও শেখা যায় না, কোনোদিনই না।
হ্যাঁ হ্যাঁ, না না শেখা যায় না। এবার দেখুন মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে ঠকছে।
দাদা একটা ফোন এসছে, দেখে নিই।
হ্যাঁ শুনে নিন বলছি,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
আমি নন্দীগ্রাম থেকে বলছি।
নন্দীগ্রাম থেকে বলুন।
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, শম্ভুনাথ বলছি আমি।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
শম্ভুনাথ, হ্যাঁ কি সমস্যা তোমার, কি সমস্যা?
আমার সমস্যা বাস্তুর সমস্যা হচ্ছে।
ডেট অফ বার্থ,
বাস্তু, ডেট অফ বার্থটা, ডেট অফ বার্থটা বলো।
আপনি ডেট অফ বার্থ বলুন আগে।
1992 সালে জন্ম।
1992 সালে, আচ্ছা। শম্ভু ভাই,
1992, আচ্ছা 1982।
হ্যাঁ, আর আমার বাস্তুর সমস্যা একটু অশান্তি, ঝগড়াঝাটি।
আপনি শুনতে থাকুন, দাদাই বলে দেবে।
কি বাবা মার সাথে অশান্তি হচ্ছে তো খুব জোরদার?
হ্যাঁ, জোর, বাবা মার সাথে অশান্তি।
আর স্ত্রীও বাবার বাড়ি এখন আছে, থাকতে পারছে না ওখানে।
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারছে না, ঘরে ঘরে।
ও বাস্তু সমস্যা, তার সঙ্গে ভাই তোমারও গ্রহদশা আছে, তোমারও অশুভ গ্রহের চাপ, অশুভ গ্রহের চাপের কারণে হ্যাঁ তোমাদের এমনি মানসিক সবারই শান্তি পাওয়াটা ভাগ্যের ব্যাপার, মানসিক সুখ শান্তিটা সেটাই ভাগ্যের হয়ে গেছে এখন তোমাদের।
হ্যাঁ,
তুমি একা এলেও হবে, বাস্তুর মাটিটা নিয়ে চলে এসো, আর তোমার, হ্যাঁ তোমার হস্তরেখা বিচারটা করতে হবে, আর বাস্তুর মাটিটা চেক করতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ এলে চেম্বারে এসে কথা বললে ভালো হয়।
কী বারে বলছেন?
তুমি ওখান থেকে ফোনে কথা বললে, মেচেদা চণ্ডীপুর আছে, পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর মেচেদা আছে,
তুমি ফোনে একবার ফোন করে একটুখানি কথা বলে।
আচ্ছা, ঠিক আছে,
হলদিয়াও আছে, ফোন করে নেবে তুমি।
একদম
ঠিক আছে,
হ্যাঁ এখন লাইভ চলছে, বলবো না, পরে কথা বলবো, ঠিক আছে।
একদম।
ঠিক আছে, ধন্যবাদ।
সঙ্গে থাকুন, আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন। অবশ্যই এই দাদার অনুষ্ঠানে কিন্তু অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে, যেগুলো অজানা সেগুলো আপনারা কিন্তু জানতে পারবেন, কারণ সবাই যে সব জানবে তার কোনো মানে নেই।
তার কোনো মানে হয় না,
আলোচনায় ফিরবো দাদা, এই যে বাস্তুর ব্যাপারে, এই যে অনেকে বলে যে রান্নার পাশে, কিচেন রুমের পাশে টয়লেট রাখা যায় না, যায় না।
না রাখা যায় না ওখানে।
ফোন আসছে, ধরে নি, দেখে নি কে আছে, আলোচনায় ফিরবো। হ্যালো, হ্যালো,
হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে হয়তো, নেটওয়ার্ক ইস্যু।
দয়া করে আপনারা যখন আমাদের অনুষ্ঠানটা দেখবেন তখন দয়া করে আপনারা মিউট করে নেবেন সাউন্ডটা, কারণ আপনারাও যদি ওখানে সাউন্ডটা দিন আমাদের এখানে পুরোপুরি প্রপারলি শোনা যাবে না, একটা আওয়াজ হবে।
টিভির সাউন্ডটা অবশ্যই অফ মিউট করুন,
মিউট করে নেবেন, মিউট করে কথা বলবেন, মিউট করে ফোনে কথা বলবেন, তাহলেই তো শুনতে পারবেন।
টিভির সাউন্ডটা কমিয়ে দেবেন।
টিভিতে শোনার কোনো দরকার নেই, মিউট করে ফোনে কথা বলবেন। হ্যাঁ দাদা, আলোচনায় ফিরবো।
আচ্ছা, আর
যেটা এখন আমরা দেখতে পাচ্ছি যে আগে তো এরকম থাকতো না, যেটা টয়লেট সেটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে থাকতো, সেটা অনেক আগেকার কথা বলছি, কিন্তু সেটা তো এখন আর সম্ভব নয়।
দূরে থাকতো, এখন তো অ্যাটাচ বাথরুম হয়ে যাচ্ছে, নতুন করে মডিফিকেশন।
এখন তো মডার্ন যুগ হয়ে গেছে, এখন সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
আসছি আলোচনায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
আমি কলকাতা থেকে বলছি।
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, ছেলে সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
2014।
2014,
ছেলের নাম বলুন, নামটা বলুন।
ছেলের নাম হচ্ছে সুমন চ্যাটার্জি।
সুমন চ্যাটার্জি।
হ্যাঁ,
2014 মাসটা বলুন, তারিখ মাস।
2014 কোন মাসে?
2014 জানুয়ারি, 3 জানুয়ারি।
আচ্ছা আচ্ছা, জানুয়ারির প্রথম।
সময় বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সময়টা
সময় হচ্ছে সকালবেলা 8টা 20।
সকাল 8:20।
হুম হুম হুম।
ছেলে প্রচণ্ড দুষ্টুমি করছে তো এখন।
হ্যাঁ, ওইটাই, পড়াশোনায় মন নেই।
এর আগের একটা ক্লায়েন্ট ছিল, ওদের গ্রহদশায় জন্ম বাচ্চাটার, আর এরও তো গ্রহদশায় জন্ম।
আচ্ছা
হ্যাঁ, এ মাঙ্গলিক নিয়েই জন্মেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঙ্গলিক দশায় জন্ম, মাঙ্গলিক দশা খণ্ডন করতে হবে অতি অবশ্যই, মাঙ্গলিক দশা খণ্ডন করতে হবে, নাহলে ওর পড়াশোনা, ব্যবসা বাণিজ্য, কেরিয়ার নিয়ে, কেরিয়ারে বিশাল এফেক্ট পড়বে। তো আপনি কলকাতা,
তা সেটা কি এখন তো সবেমাত্র 7-8 বছর বয়স।
হ্যাঁ, এখন থেকে যদি না আপনি গাইড করেন, ওটাকে ঠিকঠাক না করেন, তাহলে পরে ওটা আরও বেড়ে যাবে, ওই সমস্যাটা ওকে আলাদা জায়গায় নিয়ে চলে যাবে। এখন ছোট আছে, এই সময় ওর মাঙ্গলিক খণ্ডনটা করে রাখুন, আগে থেকে করে রাখা ভালো।
আপনাকে কলকাতায় কোথায় পাওয়া যাবে যেখানে আমি
কলকাতা শিয়ালদা বসি, শিয়ালদা দমদম বসি, বনগাঁ বসি,
আপনি কোথা থেকে আসবেন?
আমি গড়িয়া থেকে আসবো।
ও তাহলে তো আপনি শিয়ালদাতেই আপনার সবচেয়ে সুবিধা হবে।
শিয়ালদাটা আপনার কাছে হবে। হ্যাঁ, না আগে আপনি মাঙ্গলিক খণ্ডনটা করে নিন। এখন 65 বছর বয়সে আসে মাঙ্গলিক ক্রিয়া করতে, মানে সর্বহারা হয়ে আসে, সে দেয়ালটুকু থাকে না পিছনে যে পিঠ ঠেকাবে। 65 বছর বয়সে মাঙ্গলিক ক্রিয়া করতে এসছে, হ্যাঁ কি হবে বলুন, সব শেষ করে এসে কি হবে?
কি লাভ,
এখন আপনার বাবা মা যা, হ্যাঁ এখন
সেই তিন কালে গিয়ে এক কালে ঠেকার মতো।
ঠিক আছে, আমি তাহলে আপনাকে ফোন করে আসছি।
আপনারা আসুন।
একদম একদম।
ওকে ওকে, হ্যাঁ ফোন করে আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা, যেটা আলোচনায় ফিরবো সেটা হচ্ছে যে কিচেন রুমের পাশে যে টয়লেটটা করে ফেললো, এটা তো সব সিস্টেমে এখন ফ্ল্যাট সিস্টেমে করে, তাহলে কি পদ্ধতি তাহলে বা সেটা কি কাটানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, লোন মডিফিকেশন করে।
সেটা তো কাটানো অবশ্যই যাবে সেটা।
হ্যাঁ, বাড়ি যখন হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তখন উপায় আছে অনেক রকম। ওই বাস্তুটাকে শুভ করা বা ওই ফ্ল্যাটটাকে শুভ করা, বন্ধন করা, অনেক রকম প্রক্রিয়া আছে, তা আমরা করে দিই।
হুম হুম
এলে আমরা সব রেডি করে দিয়ে দিই, তন্ত্রক্রিয়ার কাজকাম করে। হ্যাঁ, কোথায় কি রাখতে হবে, হ্যাঁ, কোথাও কোথাও হয়তো ব্যালকনিতে ফুলের টবে, হ্যাঁ, ওই কিছু জিনিস আমরা দেবো, কোনো তাবিজ কবজ প্রতিকার, সেগুলো রেখে তার উপরে একটা তুলসী গাছ লাগিয়ে দেওয়া মাটি দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বলে দিই সব এগুলো নিয়ে, যারা আসে রেমেডি করি অনেকেরই আসে তো আমার চেম্বারে এরকম কলকাতা যত।
তুলসী গাছ হচ্ছে খুবই পজিটিভ, ভীষণভাবে পজিটিভ। আর বাস্তুর মাটিটা
হ্যাঁ, বাস্তু মাটি তো অবশ্যই আনতে হবে। এবার যারা ফ্ল্যাট বাড়িতে থাকে, হ্যাঁ, তাদের তো মাটি পায় না, তারা ওই ধুলো, হ্যাঁ, একটু বা বালি কোথা থেকে সিমেন্ট বালি একটু ভেঙে নিয়ে আসা, অথবা ওই বাড়ি ঝাড় দেওয়া ধুলোটা একটু কাগজে মুড়ে আনলে আমি ওটা পরীক্ষা নিরীক্ষা করে সঙ্গে সঙ্গে দেখিয়ে দিই।
তারা কোথায়? হ্যাঁ, একদম একদমই
হ্যাঁ, কোনো সমস্যা হবে না সেটা নিয়ে।
একদমই। তো আপনারা দেরি না করে সময় থাকতে থাকতে আপনারা যদি মনে করেন যে আপনাদের সমস্যা থেকে আপনারা বেরাবেন, তাহলে অবশ্যই আপনারা বেরাতে পারেন। কিন্তু যত দেরি করবেন তত কিন্তু আপনাদের সমস্যাটা বেড়ে যাবে।
সমস্যা বেড়ে যাবে, হ্যাঁ, সমস্যা কমে না।
আপনারা একটা সাধারণ জিনিস দিয়ে ভাবুন, একটা জায়গায় আমাদের কোনো কিছু হলো, সেটা যদি আমরা ট্রিটমেন্ট না করি তাহলে কি হয়, সেটা আস্তে আস্তে একটা ঘায়ে পরিণত হয়।
একদম একদম।
হ্যালো,
কিন্তু কালকে আমাদের ছবিটা
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন কোথা থেকে বলছেন, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি অমল ভৌমিক বলছি বনগাঁ থেকে।
হ্যাঁ বলুন, কার সম্বন্ধে জানবেন?
তো অ্যাকচুয়ালি প্রথমেই আমি আমার দাদাকে একটু নমস্কার জানাতে চাই।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আমি অনেকদিন ধরেই আপনার প্রোগ্রামটা দেখছি, হ্যাঁ, তো আমি কল করছি কিন্তু খুঁজে আজকে আমার পরম সৌভাগ্য যে পেলাম, আমি পারছিলামই না।
আচ্ছা আচ্ছা, আজকে তো আমি 2 বছর পরে লাইভে এসেছি, মানে আমার তো একদমই সময় হয় না,
পাওয়াই যায় না, বিভিন্ন জায়গায় দাদা থাকেন, সমস্যা প্রচুর সমস্যা সমাধান করেছেন,
রাজ্যের এ প্রান্ত ও প্রান্ত ঘুরে বেড়াতে হয়, চারিদিকের ফোন, সব যুবক ভাই বন্ধুরা এত ফোন করে, দাদা কবে চেম্বারে আসছেন, 2.5 মাস 3 মাস ধরে সব নাম বুকিং করে রাখে, সময় হয় না লাইভ করার, বুঝলেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যা আপনি আগে আমার লাইভ দেখেছিলেন, আগে তো একটাই আমি লাইভ করেছিলাম।
আপনার কথাবার্তা এত ভালো লাগে, এত ভালো লাগে কথাবার্তা। হ্যাঁ, আপনি আপনার আমার একজন গেছিল আপনার কাছে বনগাঁ চেম্বারে, হ্যাঁ, তো ও খুবই মানে উপকৃত হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আমি ভাবছি আপনার কাছে বনগাঁ চেম্বারে যাবো।
আচ্ছা, আসুন, আমি এই তো সোমবার চেম্বার করে এলাম বনগাঁ থেকে, আবার পরের মঙ্গলবার বুধবার নাগাদ ডেট হচ্ছে, বুকিং হচ্ছে, আপনি বনগাঁ চলে আসুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আমার ওই যে
কিন্তু বুকিং করে আসতে হবে, বুকিং করে আসতে হবে, বুকিং ছাড়া দেখেন না।
বুকিং করে আসবেন। আর অবশ্যই মাটি নিয়ে আসবেন, বাস্তুর মাটি,
আচ্ছা আচ্ছা,
বাস্তুর মাটিটা অবশ্যই নেবেন, নর্থ ইস্ট কর্নার থেকে, উত্তর পূর্ব কোণ, বাস্তুর মাটি নিয়ে আসবেন। আর আমায় ফোন করে আসবেন, ফোনটা করে নাম লিখিয়ে দেবেন, আমি বলে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি আমার ভাইপোকে নিয়েই
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখতে থাকুন, হ্যাঁ অনুষ্ঠান দেখতে থাকুন।
গেছিল আগে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আলোচনায় বারে বারে ফোন চলে আসছে, দাদার
হ্যাঁ হ্যাঁ, হ্যালো
হ্যাঁ হ্যাঁ
অনুষ্ঠান মানেই ফোনের ঝড়, কিছু করার নেই, ফোনটা তো আমাদের অ্যাটেন্ড করতেই হবে।
হ্যাঁ, অনেকদিন পরে এলাম। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যেটা বলার ছিল যে সেখানে অন্য কিছু সেটা তো আর ভেঙে কিছু করা যাবে না, কিন্তু ওখানে পদ্ধতি আছে।
ভাঙতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পদ্ধতি আছে সে বাস্তুটাকে শুভ করার, সেই বাড়িটাকে শুভ করার অনেক পদ্ধতি আছে, আমরা করে দিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আরও একটা কথা বলার ছিল, অনেক অনেক আমার ক্লায়েন্ট ফোন করছে বিভিন্ন জায়গায়, সব ওই অনলাইনে ফেসবুকে সব জ্যোতিষীদের, হ্যাঁ মানে ফটো দেখে পোস্ট দেখে তারা অনলাইনে হ্যাঁ চলে যাচ্ছে, মানে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
আবার কি ফোনপে, হ্যাঁ অনলাইন পেমেন্ট করে দিচ্ছে, সব বশীকরণ করে দেবে বলে, হ্যাঁ হাজার হাজার টাকা সব নিয়ে নিচ্ছে।
একটা ফোন এসছে, দেখে নি।
হ্যাঁ নিয়ে নিন,
হ্যালো, হ্যাঁ
হ্যালো
হ্যাঁ
নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
hello hello hello.
Network issue হচ্ছে। হ্যাঁ বিভিন্ন জায়গায় ওরা,
একবার যখন কল করবেন তখন সবসময় মিউট করে নেবেন, তাহলে প্রপারলি শোনা যাবে।
হ্যাঁ টিভির সাউন্ডটা মিউট করে রাখুন, টিভির সাউন্ড সবসময় কমিয়ে রাখুন, নাহলে আপনার কথা শুনতে পাবো না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বিভিন্ন জায়গায় গিয়ে ওরা সব যত মানে এই আচার্য এই শাস্ত্রী সব বাবা বিভিন্ন জায়গায় টাকা লাগিয়ে, হ্যাঁ ফোন করে দাদা বলছে অনেক জায়গায় ঠকেছি, কে বলছে 28 জায়গায় গেছি, কে বলছে 13 জায়গায় গেছি।
তো জীবনে তো মানে মানে জুতো ক্ষয়ে গেছে আমার যা মনে হচ্ছে যেতে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গত রবিবার শিয়ালদা চেম্বারে একজন এসেছিলো, এক ব্যাগ সব মাদুলি কবচ ঢেলে দিয়ে গেল।
তো
দাদা এই ব্যাপার, তো আগে চিনুন, যারা কালকে ডাব বিক্রি করতো সে বলছে আমি জ্যোতিষ।
একদমই তাই, সময় একদম শেষের দিকে দাদা, আলোচনা তো থাকবেই, তার সঙ্গে জানারও অনেক জায়গা থাকবে, তবে আজকে সময় বলছে আমাদের যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার আসবো।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের দর্শক বন্ধু যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য। নমস্কার।
নমস্কার, নমস্কার, ভালো থাকবেন।